এই ঘামঝরা হাত দিয়ে কিন্তু আমাদের একটু মুখের হাসি ফোটে। তারপরেও যেন বাংলাদেশে এই কৃষকের পাশে কেউ থাকতে চায় না,
আপনি কাজ করেন কতদিন ধরে?
আজ পঞ্চাশ বছর ধরে করছি আমি।
পঞ্চাশ বছর ধরেই কাজ করছেন।
জি,
তো আসলে আপনি যে মাঠে কাজ করছেন, এই রোদে আসলাম, কিছু পানি বা কিছু নাস্তা করালাম, আপনার কেমন লাগছে?
আপনারা যে নাস্তা করালেন এই দিয়ে আমাদের সৌভাগ্যের কপাল। বাংলাদেশের ভিতরে মনে করেন আজ প্রথম এই জিনিসটা চালু হলো।
তো
কারণ এটা কিন্তু লক্ষ টাকার বিষয়।
কেননা
আপনারা কি চান যে এরকম কৃষকের মাঝে যে আমরা মানুষের সেবা করতে পারি?
মধ্যে মাঝে আপনারা যদি আসেন তাহলে আমরা খুব সন্তুষ্ট হবো আর খুব খুশি হবো।
মানে সারা বাংলাদেশের চাষিকে যদি এভাবে সেবা করি খুব খুশি হবে, কৃষক বাঁচবে, দেশ বাঁচবে।
সেবা করা যায় তাহলে খুব খুশি হবো। হ্যাঁ, কৃষক বাঁচবে, মানুষজন বা দেশ বাঁচবে।
তো আসলে অনেকেই অনেক রকম কথা বলবে, মন্তব্য করবে যে এক গ্লাস পানি নিয়ে যেয়ে বা একটা বিস্কুট নিয়ে যেয়ে, এগুলো আসলে এই এক গ্লাস পানি বা একটা বিস্কুট এটা আপনার কেমন লাগছে?
এই একটা ওই একটা আনন্দ, মানুষ মানুষের সেবা, এটা খুব ভালো লাগছে। মানুষের সেবা করাটা এটাই তো আমাদের কর্তব্য, এটাই কর্তব্য আমাদের।
এটাই করতে হবে, তাই তো? তো আমার সামর্থ্য আছে যতটুকু ততটুকুই তো পারছি না ভাই।
জি জি,
মানে আপনার কেমন অনুভূতি হচ্ছে? আপনি কত বছর ধরে কাজ করেন?
আমি এই দু বছর চাই।
ও, তো আপনি একটু বলেন যে আসলে এই ভিডিওটা একটু সর্বোচ্চ লাইক শেয়ার
আপনারা সবাই ভিডিওটা লাইভ শেয়ার দিও।
লাইক শেয়ার দেবে, তাই তো?
হ্যাঁ,
তো আমরা চাচার কাছ থেকে, আচ্ছা আপনি রিপন ভাইয়ের কথা বললেন কি জন্য?
হ্যাঁ, আমি পেজটা দেখি, রিপন খুব ভালো লাগে,
রিপন ভাইয়ের ভিডিও আপনি দেখেন?
দেখি।
তো দর্শক আসলে ভালো লাগলো, মাঠে ভিডিও করতে আসলাম, সেখানেও বলছে যে রিপন ভাইয়ের ভিডিও দেখেন।
হুম,
তো আপনারা এই ভিডিও তো আপনি আজকে দেখতে পাবেন, তাই না?
হ্যাঁ অবশ্যই দেখতে পাবো।
দেখতে পাবেন।
আর ফেসবুক
তাহলে একটি রিপন ভাইয়ের মতো একটা গজল উপহার দেন আমাদের।
খবর কথা ওই চাচা গাছে দেন, চাচার কাছে
আচ্ছা,
ধরেন সময় বেশি খাওয়া যাবে না, ধরেন
সিঙ্গাড়া দেন, এক পিস করে সিঙ্গাড়া দিয়ে দেন।
গাছে।
নেন নেন খান,
নেন, আপনাদের জন্য আনা না।
সিঙ্গাড়া দেন এক পিস করে দিলে হয়ে যাচ্ছে, মানে ইয়ে হয়ে যাচ্ছে ক্লিয়ার। হ্যাঁ, কোন শুরু করলাম।
প্রথম শুরু করলাম এবং আমাদের চৌষট্টি জেলায় কৃষকদের নিয়ে আমরা ইনশাল্লাহ কাজ করব। আমাদের এই আশা নিয়ে কিন্তু আমরা আজকে আমাদের মিশন শুরু করেছি। আমরা এখন থেকে এই কৃষকদের পাশে থাকব। এখানে কিন্তু দেখেন লক্ষ লক্ষ বা কোটি কোটি টাকার হিসাব কিতাব না, আপনি এক টাকা হোক, আপনি ভালোবেসে মানুষের পাশে দাঁড়ানো, এটা সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই মন মানসিকতা আসলে থাকতে হবে যে আপনি মানুষের পাশে দাঁড়াবেন, এই মানসিকতা থাকতে হবে। তো আমরা এই কৃষকরা, আমরা একটু অনেক কিছু হিসেব করে দেখলাম, এই কৃষকরা কিন্তু অবহেলিত। তো আমরা চাচ্ছি যে আমরা এই কৃষকদের যে সামান্যতম মুখের হাসি ফুটানোর যায় কিনা সেই চেষ্টার জন্য তো ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো।
আপনার বাসা
আমার বাসা দক্ষিণে।
বোধখানে, আপনি এখান থেকে আসছেন তাই তো?
হ্যাঁ,
তো আমরা আসলে এই রোদে কৃষকের মাঝে আসলাম, একটু নাস্তা পানি করালাম, এটা আসলে কেমন?
ভালো।
ভালো কাজ।
হুম।
তো যাক আলহামদুলিল্লাহ। তো আপনি দোয়া করবেন বা দর্শকরা আপনারা একটু ইয়ে করবেন। তো আমি এখন এই চাচার কাছ থেকে একটা ইসলামী
দুই করলে একটা গান।
ইসলামী একটা সঙ্গীত চাচার কাছ থেকে শুনবো। অনেক নেন।
এই সুন্দর ফুল, এই সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল, এই সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। ক্ষুধা পেলে অন্ন যোগাই, মানি কি চাই না মানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। এই শস্য শ্যামল ঘেরায় এই পৃথিবীর, খোদা তোমার মেহেরবানি।